বিশ্বাস করতে পারছি না, আমাদের ছোটোবেলা অন্যতম গায়ক Zubeen Garg সে এত তাড়াতাড়ি চলে যায় বলে। সে যাওয়ার আগে মানসিক অবস্থায় ও শারীরিক অবস্থায় অনেক কষ্ট পেয়েছে। এখন শুধু শান্তি। যেখানে থেকো ভালো থেকো, সুস্থ থেকো। স্যালুট তোমাকে জুবিন স্যার।
এই গানে জমে থাকা অভিমানে বৃষ্টি থামে না দু চোখে।
Zubeen গার্গের সম্বন্ধে জানতে গেলে ভিডিওটা কিছুক্ষণ দেখতে হবে এবং ভিডিওটা কেউ স্কিপ করবে না, লাইক করে পাশে দেখো।
Zubeen Garg, Zubeen Garg, Zubeen Garg, কে এই Zubeen Garg? সোশ্যাল মিডিয়াতে চারিদিকে হইচই পড়ে গেছে, আর সেটা আমারও মনে আজ প্রশ্ন জেগেছে, কে এই Zubeen Garg? তাহলে চলো জেনে নেওয়া যাক জুবিন গার্গটা কে।
এ গুটি কলের কল ফুল, তোকে দেখি মোর গন্ডগোল বাবা।
আসলে কি বলতো, বেঁচে থাকতে কে আর খোঁজে, হারিয়ে গেলে সবাই খোঁজে। আর এই কথাটার মানে আজ বাস্তব হয়ে গেল।
পিয়ারে পিয়ারে কাঁদ।
আসলে আমরা জানতাম না যে এই মানুষটা কে, আজ আমরা জানতে পেরেছি যে এই মানুষটা কে। হ্যাঁ, এই মানুষটা আমাদের বেঙ্গলের এক বিখ্যাত সিঙ্গার। কি কথাটা শুনে বুকটা কেঁপে উঠল? আর ওঠারই কথা, কারণ তোমরা এই মানুষটার গান অনেক শুনেছ, কিন্তু মানুষটা চেনো না তোমরা। আর সেটা আমার সাথেও হয়েছে, তাই ভিডিওটা আজকে বানানো। আসলে কি বলো তো, ওই যে বলেছিলাম না আগে, বেঁচে থাকতে কে খোঁজ নেয় আর হারিয়ে গেলে সবাই খোঁজ নেয়, কথাটার সাথে মিলেই গেল পুরো। যেই অমনি চলে গেছে জুবিনদা আমাদের ছেড়ে, অমনি সবার মনে জেগে উঠেছে যে জুবিনদাকে কে, জুবিনদা, জুবিনদাকে, তাই তো। আর সে আজ আমাদের মধ্যে নেই। Zubeen sir is dead. কথাটা শুনতে খারাপ লাগলেও এই কথাটাই সত্যি। এই ভাইটা আমাকে খবর দিয়েছিল জুবিনদা যেই দিনে মারা যায়। আমাকে ফোন করে বলছে, কি দাদা খবরটা শুনেছিস? আমি বললাম কি না তো। তো আমাকে বলছে যে জুবিনদা নাকি মারা গেছে। তাই আমি বললাম তাই? তখন বললো না সত্যি। তারপরে আমি মোবাইলটা খুলতেই তো দেখলাম পুরো সোশ্যাল মিডিয়াতে সাড়া পড়ে গেছে যে হ্যাঁ জুবিনদা মারা গেছে। আর তোমরা এই ভাইটার মুখে শুনে নাও জুবিনদা কোথায় মারা গেছে আর কিসের জন্য মারা গেছে। বল
ভাই,
ভাইটা পালাচ্ছে, ভাইটা তো বললো না, চলে গেল। তো আমি বলে দিই, জুবিনদা মারা গেছে সিঙ্গাপুরে। আর কীভাবে মারা গেছে? সমুদ্রতে স্কুবা ড্রাইভিং করতে গিয়ে মারা গেছে। তো মারার আগে বাড়ি থেকে ওই দিনে নিজের পছন্দের খাবার খেয়ে গেছিলো। তো উনি জানতো না যে ওটা ওরা শেষ খাবার হবে। তো মরে গেছে, এটা সবারই খারাপ লাগছে, আর আমারও তো খারাপ লাগছে। আর ভিডিওটা বানানো কিসের জন্য সেটা আমি জানি না। তো জুবিনদা চলে যাওয়ার পর এই পৃথিবী থেকে, তো আমার মনে একটা চিন্তা ছিল যে জুবিনদাকে নিয়ে একটা কিছু ভিডিও দেবো, তো সেটা আজকে করছি আমি। তো আমি এসেছি কাকদ্বীপে, কাকদ্বীপের স্টেশনে এসেছি আমি, ওইদিকে স্টেশন। তো স্টেশনে এলাম, অনেক দূরে চলে এসেছি এদিকে। তো আমি অনেক ডিপ্রেশনে থেকে আমি ভিডিওটা করছি। তো মানে কি বলবো, জুবিনদা যেই দিনে চলে যায় ওই দিনে মানে আমার কি হচ্ছিল আমার নিজের মধ্যে আমি নিজে বুঝতে বুঝতে পারছিলাম না। মানে চোখ থেকে যেন যেমন জল চলে আসে না, যেন হালকা হালকা জল চলে আসছে। অ্যাকচুয়ালি ওই মানুষটাকে আমি কিন্তু একসময় চিনতামই না। আর এত সুন্দর সুন্দর বাংলা গান আছে ওনার, হ্যাঁ, ওই গানগুলো ওনার বলে আমি একদম মানে জানতামই না। হ্যাঁ জানতাম কিছু কিছু গান আছে বাংলা, আমি জানতাম, তবে এত সুন্দর সুন্দর গান, হিট হিট গান আছে, এটাই আমি জানতাম না। আর জুবিনের সব থেকে হিট গান কি জানেন? একটা হিন্দি গান আছে, ওটা যখন আমাদের টিকটক ছিল তো ওই সময় একটা গান একটা লঞ্চ হয়েছিল জুবিনদার। তো গানটা হচ্ছে এ আলী। গানটা হয়তো সবাই তোমরা শুনেছো গানটা। তো এই গানটা একসময় কাঁপিয়েছে। আর শুধু বাংলায় নয়, জুবিনদা আমাদের বলিউডে গান গেয়েছে। আর কোন সিনেমাতে গান গেয়েছে সেটাও আমি বলছি তোমাদের, ক্রিস থ্রিতে। গানটা হয়তো তোমরা অবশ্যই তোমরা জানো কেউ কেউ, আর হয়তো অনেকে জানো না। তো গানটা আমি শোনাচ্ছি, একটু শুনে নাও তোমরা। সব থেকে মজার বিষয়টা হচ্ছে আমাদের এই বেঙ্গলের Zubeen Garg, এনার গান আটত্রিশ হাজার গান আছে, এবং কি চল্লিশটা ভাষায় গান আছে এনার। তাও আমাদের বাংলার মানে সম্মান পায়নি উনি, এটাও খুব খারাপ লাগে। আর জুবিনদার বাড়ি আসামে, এটা তো সবাই জানো, এটা আমি দ্বিতীয়বার বলবো না আমি। আর ভিডিওটা ছিল এটাই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে।